অবসরের পর মাসিক ভাতা প্রদান করা, উন্নয়ন বোর্ড গঠন সহ চার দফা দাবি নিয়ে জেলা শাসকের দ্বারস্থ হলেন মালদা জেলার কুম্ভকাররা। সোমবার সকালে কুম্ভকারদের একটি মিছিল মালদা শহর পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবন চত্বরে উপস্থিত হয়। খানিকক্ষণ স্লোগান দেওয়ার পর সংগঠনের তরফে জেলা শাসকের হাতে চার দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয়।
অবসরপ্রাপ্ত কুম্ভকারদের মাসিক আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দিতে এসেছি সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির পক্ষ থেকে। এই কার্যক্রম আমাদের সারা পশ্চিমবঙ্গে আজকে একই সাথে সব ডিএম এর কাছেই ডেপুটেশন দেওয়া হচ্ছে। আমাদের যেগুলো দাবি আছে, কুম্ভকারদের জন্য একটা উন্নয়ন বোর্ড করতে হবে। যেমন অনেক সম্প্রদায়ের উন্নয়ন বোর্ড আছে। মৃৎশিল্পের জন্য আমরা মাটি ঠিক মতো পাচ্ছি না। যারা প্রতিমা শিল্পী এবং যারা মাটির জিনিসপত্র তৈরি করেন তাদের মাটির ব্যবস্থা করতে হবে। আর অবসরের পরে কুম্ভকার শিল্পী তো তারা, তারা যখন আর কাজ করতে